স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগের সরকার সীমান্ত নিয়ে কোনো কথা বলেনি, তাই উত্তেজনা ছিল না। বর্তমান সরকার কোনো ছাড় দিচ্ছে না, এজন্যই এত আলোচনা হচ্ছে। আজ বিসিএস ও জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের সনদপত্র বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed, ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান AJM Salehuddin Nagari এবং ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কোনো মূল্যে দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে। আগে ভারতকে ছাড় দেওয়া হলেও এখন আইনত যা পাওয়া যাবে তা আদায় করা হচ্ছে।
জমির ধান কাটা আর গাছ কাটা নিয়ে অগপক্ষেও আহত হয়েছে, আমাদের পক্ষে আহত হয়েছে। অগপক্ষে কিন্তু দুইজন সীমান্ত রক্ষীও আহত হয়েছে। আমাদের কোনো সীমান্ত রক্ষী আহত হয় নাই, আমাদের দুই একজন সাধারণ জনগণ আহত হয়েছে। তো এটা মেজর কোনো কিছু না, এটা নিয়ে ওই বিএসএফ এবং বিজিবির ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে। আমরা একটু আমাদের অধিকারটা চাচ্ছি। ওখানে অনেক সময় হচ্ছে যে ওরা হয়তো একটু সেদিক করলেও আমরা ওরকম কোনো সময় প্রতিবাদ করি নাই, বাট এখন আমরা আমাদের যতটুকু অধিকার আমরা ওই অধিকারটা চাচ্ছি। আমাদের যেটা আইন মতো যেটুকু আমাদের পাওনা আমরা ওটুকু চাচ্ছি।